আলাইকুম, মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার গুনসান শহর থেকে। আসলে ইপিএস এর এই যে রোড ম্যাপ, এই রোড ম্যাপে সব থেকে যে কষ্ট এবং সব থেকে যে হতাশার যে সময়টা, এই সময়টা হচ্ছে রোস্টারকালীন সময়। আর এই রোস্টারকালীন সময়টাতে হতাশা ভোগ করা ছাড়া খুব কম লোক দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করে। বরাবরই আমার প্রায় অনেক ভিডিওতে বলে থাকি। তো ইদানিংকালে রোস্টারে অনেকটা চাপ, আমরা সবাই জানি। দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সালে যারা রোস্টারে আছে তারা খুব চিন্তার ভিতরে আছে এবং ইদানিংকালে এই প্রশ্নটা অনেক আসছে যে রোস্টারে এই চাপ হওয়ার কারণ কি এবং এই চাপের ফলে রোস্টার থেকে অনেক লোক বাদ যাবে কিনা। তো রোস্টারটা হচ্ছে মূলত কিভাবে হয়, রোস্টারটা হচ্ছে এইচআরডি কোরিয়া যে কোটা অনুযায়ী দেয়, ওই কোটা অনুযায়ী মার্কটা নির্ধারণ হয়ে রোস্টার হয়। রোস্টারের এই যে যে রোস্টারের যে চাপটা, এই চাপটা কেন হচ্ছে এটা যদি আপনি খুঁজতে যান তাহলে আপনাকে দুই বছর পিছিয়ে যাইতে হবে। দেখেন দুই হাজার বাইশ সালে কত মানুষ কোরিয়াতে আসছিল। আমি আমি বিগত দিনে যে ভিডিওটা দিছিলাম ইস্যু বৃদ্ধির, ওইটা আমি এই কথাগুলো বলছিলাম। তো মূলত দুই হাজার বাইশ সালে ছয় হাজার কোটা ছিল, তার আমি বলছিলাম ওই জায়গায় যে পাঁচ হাজার আটশোর উপরে কিন্তু লোক চলে আসছিল, যার ফলশ্রুতিতে দুই হাজার তেইশ সালে কিন্তু কোটা বৃদ্ধি পাইছে। দুই হাজার তেইশ সালে কোরিয়াতেও কোটা বৃদ্ধি পাইছে, সেই হিসেবে বাংলাদেশের কোটাও বৃদ্ধি পাইছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে যে লোকগুলো আসছে, আসার ফলশ্রুতিতে দুই হাজার তেইশ সালে তারা বেশিরভাগ মানুষ কোম্পানি ছাড় দিয়েছে, যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো। এবং এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক কোম্পানি ছাড়ে দেওয়ার ফলে দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু লোকের চাহিদা দক্ষিণ কোরিয়াতে কমে গেছে। এবং ওই টাইমটাতে যে কোটা দিয়েছিল, ওই কোটা দেওয়ার ফলে তেইশ সালে আইসে কোটা বৃদ্ধি হয়েছিল যে এবছর হয়তো বা বাংলাদেশি লোক ওইভাবে রিসিভ হবে, কিন্তু দুই হাজার তেইশ সালে সেইভাবে রিসিভ হয়নি। দুই হাজার চব্বিশ সালে ভাবছিল যে ফিরবে, কিন্তু দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশ আর কামব্যাক করতে পারেনি, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে কি একটা বড় সংখ্যা কিন্তু রোস্টারে গ্যাপে আটকে গেছে, যাতে করে দুই হাজার তেইশ সালের যারা ভাষা পারদর্শী আছে তাদের অনেকের এক বছরের মেয়াদ শেষ হয়ে যাবে এই ইস্যুতে, কারোর পরের ইস্যুতে এক বছর মেয়াদ শেষ হয়ে যাবে। দুই হাজার বাইশ সালেরও অনেকের ভিসা ইস্যু শেষ হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে যায়। কারণ তখন কি হবে, মানে এত এত লোক কি আসতে পারবে কিনা। এখন প্রশ্ন হচ্ছে কি, এই যে চাপ সৃষ্টি হয়েছে রোস্টারে, আমরা সব লোক দক্ষিণ কোরিয়াতে যাইতে পারবে কিনা, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। দেখেন ইপিএস সিস্টেমে কিছু লোক সবসময় বাদ যায়, সে পার্সেন্টেজটা কোনো সালে বেশি হয়, কোনো সালে কম হয়। এখন দুই হাজার বাইশ তেইশ সালের যারা, বিশেষ করে তেইশ সালের যারা, এদের অনেক টেনশন আছে, কারণ এরা চব্বিশ সালে এসে একটা মানে বড় ধাক্কা খাইছে বাংলাদেশের ইস্যুর দিক থেকে। মাত্র মনে হয় এখন পর্যন্ত আঠারোশো লোক প্রসেসিং সহ কোরিয়াতে ঢুকছে, ভিসা ইস্যু হয়ে আছে, কিছুদিনের ভিতর ঢুকবে, এরকম লোকের সংখ্যা মানে আঠারোশো দুই হাজারের উপরে হবে না। সেখানে রোস্টার হয়েছিল প্রায় দশ হাজারের মতো। এখন কথা হচ্ছে দুইটা তিনটা ইস্যু ভালো হয়ে গেলে আশা করা যায় এই ঝামেলাটা কাইটে যাওয়ার সম্ভাবনা আছে। কেননা আপনি একটু যদি খেয়াল করেন দুই হাজার চব্বিশ সালে যে সার্কুলারটা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে যে সার্কুলার, এই সার্কুলারের কিন্তু অলরেডি তারা স্কিল টেস্ট পিছাই দিছে। দুই হাজার চব্বিশ সালে যে লটারি অনুষ্ঠিত হয়েছিল, লটারিওয়ালাদের পারদর্শী যে ভাষা পারদর্শী পরীক্ষা, এই ভাষা পারদর্শী পরীক্ষাও কিন্তু পিছাই দিছে। এর মূল কারণই হচ্ছে রোস্টারে চাপ থাকার কারণে। এখন রোস্টারে যেহেতু চাপ আছে, বোয়েসেলও চেষ্টা করবে যে সর্বোচ্চ কর্মী যাতে কোরিয়াতে প্রবেশ করে, এতটা কষ্ট করে যাতে আসছে তারা, তারাও চাইবে না যে এই পার্সেন্টেজটা অনেক বেশি হোক বাদ পড়ার। বাদ পড়ে দেখা গেল সর্বোচ্চ বিশ পার্সেন্ট লোক বাদ পড়ে, কোনো বছর পনেরো পার্সেন্ট, কোনো বছর পাঁচ পার্সেন্ট লোকও বাদ পড়ে, কোনো বছর পুরো লোকও চলে আসে। এখন কত পার্সেন্ট লোক বাদ পড়বে এটা এখনও অজানা। এটা ওই আপনারা যারা এখন দুই হাজার তেইশ সালের ভাষা পারদর্শীতে আছেন, এক বছর মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকে টেনশনে ভুগতেছেন যে রোস্টারে এত চাপ, আমরা কবে যাব। আমরাও দুই হাজার উনিশ সালে যখন পরীক্ষা দিয়েছিলাম, আমাদের পর করোনা আসার পর আমরা পুরো লোকই ধরা ছিলাম। পরবর্তীতে কিন্তু দুইটা ইস্যুতে লোক ফাঁকা হয়ে গেছিলো, দুই হাজার একুশ সালের অক্টোবরের যে ইস্যুটা ওইটা, আর দুই হাজার বাইশ সালের প্রথম ইস্যু, এই দুই ইস্যুতেই মোটামুটি রোস্টার ফুল ফাঁকা করে ফেলছিল। সেরকম ভিত্তিতে দেখা যাচ্ছে আমরা একটা নিউজ জানি যেটা, সেটা হচ্ছে আপনার ঘোষণা হয়েছিল এরকম দেশভিত্তিক কোটা ভাগ হয়ে গেছিলো, এখন ওটা কার্যকরও হয়েছিল শুনেছিলাম। যদি বিষয়টা এরকম হয় যে দেশভিত্তিক কোটা ভাগ হয়ে থাকে, তাহলে এই ইস্যুতে অনেক বড় ইস্যু হওয়ার সম্ভাবনা আছে। কেননা নেপাল, কম্বোডিয়া, ভিয়েতনাম এইসব দেশের কোটা প্রায় শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেছে আমার যতদূর ধারণা। এইসব দেশের কোটা থাকবে না, তখন অটোমেটিক্যালি বাংলাদেশের লোক নেওয়া লাগবে। সেক্ষেত্রে আমরা ধারণা করা যাচ্ছে যে এই ইস্যুতে অনেক লোক ইস্যু হবে এবং আশা করা যায় যে বড় সংখ্যক লোক বাদ বাদ পড়বে না, কম সংখ্যক লোক বাদ পড়বে। তো এটা হচ্ছে বিষয়। যারা রোস্টারে আছেন, রোস্টারকালীন সময় এটা ভাই টেনশনের সময়, এটা আমরাও টেনশন কাটায় আসছি, আপনাদেরও টেনশন হচ্ছে। তবে রিজিকের উপর ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলা যেটা ফয়সালা করে রাখছে ওইটাই হবে। মনে করেন যে আপনার যদি রিজিক কোরিয়াতে না থাকে তাহলে ভিসা ইস্যু হবে না, ভিসা ইস্যু বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের শ্রমিক নেওয়া বন্ধ হয়ে যাবে, এগুলো হালত আসবে বিভিন্ন ধরনের। আর হতাশা আর আর রিজিক যদি থাকে যে কোনোভাবে আপনি দক্ষিণ কোরিয়াতে চলে আসবেন, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এখন বোয়েসেলও চেষ্টা করতেছে যে তাদের জায়গা থেকে যতদূর যা করা যায়। দেখেন পরীক্ষাগুলো পিছাই দিছে অলরেডি, যাতে করে দেখা গেল এখন চব্বিশ সালে যে এই ভাষা পারদর্শী লটারি ব্যাচ আছে, এদের রোস্টারে ঢুকতে ঢুকতে পঁচিশ সালের দেখা গেল দুই তিন মাস লাগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এরপরে যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলো তেইশ সালের, শুধুমাত্র তেইশ সাল অনেক অনেক লোক ভিসা ইস্যু হয়ে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার, টেনশন করা যাবে না। আপনারা যার যার কর্মে থাকেন, যে কোনো একটা কাজের ভিতরে থাকেন, বেকার থাকলেই আপনি টেনশনে ভুগবেন। তো এটা হচ্ছে বিষয়। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দিন নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।